বগুড়ার শিবগঞ্জ উপজেলার মোকামতলা ইউনিয়নের মাটির ঘর নামক স্থানে অবস্থিত মেসার্স উত্তরা ট্রেডার্স নামে একটি খোলা ডিজেল পেট্রোলের দোকানে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। বগুড়া জেলা প্রতিনিধি আব্দুল মমিনের পাঠানো ভিডিও চিত্রে বিস্তারিত দেখুন মুস্তাকিম রোবেলের ক্যামেরায়। সোমবার বিকাল 4:45 ঘটিকার সময় এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। প্রায় এক ঘন্টা ফায়ার সার্ভিসের কর্মীরা চেষ্টা চালিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। আগুনের তেলের দোকানের পাশে থাকা একটি গরুর খামারে তিনটি গরু অগ্নিদগ্ধ হয়। দোকানের মালিক আব্দুল গফুর জানান, তেলের লরি থেকে তেল ড্রামে নামানোর সময় হঠাৎ এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। তিনি দাবি করেন, অগ্নিকাণ্ডের ঘটনায় প্রায় 70 লক্ষাধিক টাকার ক্ষতি হয়েছে। তবে স্থানীয় লোকজন বলেন, এখানে প্রায় ঢাকা রংপুর মহাসড়কের গাড়িগুলো তেল চুরি করে বিক্রি করত। বগুড়া ফায়ার সার্ভিসের deputy assistant director Khandakar Abdul Jalil জানান, আগুন লাগার খবর পেয়ে বগুড়া, শিবগঞ্জ, সোনাতলা ও গোবিন্দগঞ্জ সহ মোট ৮টি ইউনিট ঘটনাস্থলে পৌঁছে আগুন নেভাতে সক্ষম হয়। আগুনের সূত্রপাত জানতে চাইলে তিনি বলেন, বিদ্যুৎ চালিত মোটরের মাধ্যমে তেলের লরি থেকে তেল নামানোর সময় এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। ধারণা করা হচ্ছে মোটর থেকেই এই অগ্নিকাণ্ডের সূত্রপাত হয়েছে।